কুরআনুল কারীম আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছে, পূর্ববর্তী সকল কিতাব রহিত হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই কিতাবের কোনো লয় নাই, কোনো ক্ষয় নাই, ঠিক কিনা বলেন? এই কিতাবে ভুল আছে নাকি? এই যে তাফসীর করতেছি, কোনো ভুল আছে নাকি? আল্লাহ বলেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল্লিল, this is the book, there is no doubt. এটা এমন কিতাব, কোনো সন্দেহ নাই, সংশয় নাই। আল্লাহ বলছেন হুদাল্লিল মুত্তাকিন, এটা আমার মুত্তাকি বান্দাদের জন্য পথ প্রদর্শক, গাইডলাইন। আল্লাহু আকবার। এজন্য মরহুম হযরত মাওলানা আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। চোখ রাখতে হবে কোরআন কোথায়? আমাদের আল্লাহর কোরআনে। পৃথিবীর সকল কিছু সমাধান, সবকিছু রয়েছে কোথায়? আল্লাহর কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, বলেন না সকলে, জবান খুলে পড়ে। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। সমাধান, ও সমাধান। বলেন না মারহাবা। আল্লাহ তাআলা আমাদের প্রতিটি কাজে, রাষ্ট্রীয় কাজে, সামাজিক কাজে, সকল কাজে আল্লাহ তাআলা আল্লাহর কোরআনকে প্রাধান্য দেওয়ার তৌফিক ভিক্ষা দান করে বলুন আমিন।